নোয়াখালীর ৬টি সংসদীয় আসনের মধ্যে ৫টিতে বিএনপি ধানের শীষ প্রতীকের প্রার্থীরা বিজয়ী হয়েছেন। অপর একটি আসনে জয় পেয়েছেন ১১ দলীয় জোটের প্রার্থী ও এনসিপির সিনিয়র যুগ্ম মুখ্য সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ। নোয়াখালী ১ চাটখিল সোনাইমুড়ি আসনে ধানের শীষের প্রার্থী AM Mahbub Uddin Khokon ১,২৬,৮৩৩ vote পেয়ে বিজয়ী হয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী জামায়াতের মোহাম্মদ সাইফুল্লাহ দাঁড়িপাল্লা পেয়েছেন ৯৮,০৩৬ ভোট। নোয়াখালী ২ সেনবাগ সোনাইমুড়ি আংশিক আসনে বিএনপির জয়নুল আবদিন ফারুক ধানের শীষ প্রতীকে ৮৩,৯৮২ ভোট পেয়ে জয়ী হয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী এনসিপির সুলতান মোহাম্মদ জাকারিয়া মজুমদার শাপলাকলি প্রতীকে পেয়েছেন ৬৭,০৫৪ ভোট। নোয়াখালী ৩ বেগমগঞ্জ আসনে বিএনপির মোহাম্মদ বরকতুল্লাহ বুলু ধানের শীষ প্রতীকে ১,৪১,০৩১ ভোট পেয়ে বিজয়ী হয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী জামায়াতের মোহাম্মদ বোরহানউদ্দিন পেয়েছেন ১,২৩,৯৪১ ভোট। এদিকে নোয়াখালী ৪ সদর সুবর্ণচর আসনে ধানের শীষের প্রার্থী মোহাম্মদ শাহজাহান ২,১৯,১৮২ ভোট পেয়ে জয়ী হয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী জামায়াতের মোহাম্মদ ইসহাক খন্দকার পেয়েছেন ১,৪৮,৯৮৯ ভোট। নোয়াখালী ৫ কবিরহাট কোম্পানীগঞ্জ ও সদর আংশিক আসনে বিএনপির প্রার্থী মোহাম্মদ ফখরুল ইসলাম ধানের শীষ প্রতীকে ১,৪৭,৮০৮ ভোট পেয়ে বিজয়ী হয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী জামায়াতের মোহাম্মদ বেলায়েত হোসেন দাঁড়িপাল্লা প্রতীকে পেয়েছেন ১,২০,৪৫৩ ভোট। নোয়াখালী ৬ হাতিয়া আসনে এনসিপির প্রার্থী আব্দুল হান্নান মাসুদ শাপলাকলি প্রতীকে ৯০,১১৮ ভোট পেয়ে বিজয়ী হয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী বিএনপির মাহবুবুর রহমান শামীম ধানের শীষ প্রতীকে পেয়েছেন ৬৩,৩৭২ ভোট। জেলা রিটার্নিং কর্মকর্তার কার্যালয় সূত্রে এসব ফলাফল নিশ্চিত করা হয়েছে।